আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। প্রকাশ্য দিবালোকে যখন এমন ঘটনা ঘটে তখন বিষয়টা আপনি কিভাবে নেবেন? যেখানে দেখা যাচ্ছে একটা বখাটে ছেলের আগমন, আর সেখান থেকে মূল ঘটনাটার উদ্ঘাটন করতে হবে। ধৈর্য সহকারে পুরো সিসি ক্যামেরা ফুটেজটা দেখুন, তাহলে বুঝতে পারবেন এখানে মূলত কি হচ্ছে, কি ঘটনা ঘটতে চলছে। বিষয়টা একটু ভালোভাবে খেয়াল করে দেখুন। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। প্রকাশ্য দিবালোকে এমন ঘটনার বাস্তব চালচিত্র আগে কখনো দেখিনি। যা করে আল্লাহ মঙ্গলের জন্যই করে, আর সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। এখানে দেখা যাচ্ছে একটা বখাটে ছেলে সেলুনে এসেছেন, আর পরক্ষণেই একজনের চুল কাটা নিয়ে ব্যস্ত ছিল, আর সেই লোকটাকে এখান থেকে মারধর করে তাড়িয়ে দেওয়া হয়েছে। আর পরক্ষণেই নাপিতকে বলা হচ্ছে, আমার চুল আগে কেটে দাও। আর পরক্ষণেই একটা ভদ্রলোক এসেছেন সেই সেলুনে, আর সেটার সামনেই সিগারেট জ্বালিয়ে ধুমা দিচ্ছেন সেই ভদ্রলোকের মুখে। আর পরক্ষণেই সেই ভদ্রলোক কিন্তু খেপে যায়, আর পরক্ষণে যা ঘটে যায় সেটা দেখার জন্য একেবারে প্রস্তুত ছিলাম না। সেই বখাটে ছেলের সাথে পেরে না ওঠায় সেই মুরব্বী কিন্তু এখান থেকে চলে যায়। বড় লোকের ছেলে বখাটে, আর আপনার ছেলে মেয়ে কোথা থেকে কোথায় যাচ্ছে, নেশাপানি করছে, সেটার প্রতি অবশ্যই খেয়াল রাখুন, না হলে আপনার ছেলেটাও এমন অবস্থায় পড়তে পারে। যেখানে দেখা যাচ্ছে সেই প্রথম অবস্থায় যে ছেলেটা এখান থেকে তাড়িয়ে দিয়েছিল সেই ছেলেটা কিন্তু এসে হাজির। আর পরক্ষণেই কিন্তু তার ছোট ভাইকে এবং তাকে এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়। অত্যাচারের বিচার প্রকাশ্য দিবালোকেই কিন্তু হয়, আর যেটা দেখার জন্য একেবারে প্রস্তুত ছিলাম না। আপনার কোটি কোটি টাকা, কিন্তু সেই টাকার কোনো দাম নেই, সেই টাকা উড়িয়ে দিচ্ছে আপনার একমাত্র ছেলে। অবশ্যই সতর্কতা অবলম্বন করুন। পরক্ষণে দেখা যাচ্ছে নাপিত কিন্তু শরীর পা টিপতে ব্যস্ত হয়ে পড়েন, আর পরক্ষণেই অত্যাচারীর বিচার যে প্রকাশ্য দিবালোকে হয়, এটাই তার বাস্তব চালচিত্র প্রমাণ। আল্লাহ কিন্তু ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। প্রকাশ্য দিবালোকে যখন এমন ঘটনা ঘটে তখন তো বিষয়টা ভালোভাবেই রটে। আসলে এই সিসি ক্যামেরা ফুটেজটা শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্যই তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন, যাতে সবাই সতর্কতা অবলম্বন করতে পারে, যেন এমন কাজ না করে। আপনার টাকা পয়সা জমিদারি সব কিছুই আছে, কিন্তু আপনি মানুষের সাথে খারাপ ব্যবহার করেন, তাই সতর্কতা অবলম্বন করুন।